একটা কথা বলি শোনো, জানো তো সুন্দরী মেয়েদের পমপমে তিল থাকে। হুম।
হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর শুরুতেই বলছি, ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। আর বেশি লেট না করে ভিডিওটা তাই শুরু করছি।
ছেলেরা কিন্তু এমনি এমনি ব্রেকআপটা করে না, ওরা আর একটা জোগাড় করে ব্রেকআপটা করে।
ছেলেদের থেকে মেয়েরাই এটা বেশি করে, আর তাছাড়া মেয়েরা তো হাতে দু তিনটে রেখেই দেয়, আর যদি কোনো কারণে আরও একটা বেড়ে যায় তো সেটাকে ব্যালেন্স করে রাখার জন্য পুরোনোটার সাথে ব্রেকআপ করে নেয়, ঠিক আছে?
পুরুষের মাথার এক কোণে তার শখের নারী,
আর পুরো মাথা জুড়ে পাড়ার বৌদি।
মেয়েদের মাথায় এক কোণে থাকে চুলে বিভিন্ন কালার করা কিছু ছাপড়ি, আর পুরো মাথা জুড়ে থাকে বয়স্ক কাকু, তাও আবার সরকারি চাকরিজীবী।
নিজের নাই ঠিক চরিত্র, আবার মানুষ খোঁজে পবিত্র। <laughs> ভাবা যায়?
নিজের নেই ড্রেস পরার কোনো সেন্স, বা ছেলেরা তাকালে তাদের নাকি বলা হয় ননসেন্স। ভাবা যায়?
ঠিক বলেছ।
একটা কথা বলি শোনো।
হ্যাঁ বলো।
জানো তো সুন্দরী মেয়েদের পমপমে তিল থাকে। হুম।
বলে কি লাভ হলো, তুমি তো আর সুন্দরী না, তাই তোমার ওখানে তিলও নেই।
মন আমার তরকারি হারালো ভাতের হাড়ি, কে খাবি ঢাকার বাড়ি আই ছুটে আই.
মন তোমার তরকারি, খালি করেছো ভাতের হাঁড়ি, এইভাবে যদি তুমি খেতে থাকো ফেটে যাবে তাড়াতাড়ি।